সানডে লাঞ্চ পোলাও, বাসন্তী পোলাও, তাও আবার আছে জলপাই চাটনি, আছে দই চিকেন, আছে একটা করে গুড়ের রসগোল্লা। এখানেও তাই দই চিকেন, এখানে জলপাই চাটনি, এখানে বাসন্তী পোলাও। রবিবারের লাঞ্চ মানেই মহাভোজ নাকি? অল্পের ওপর মহাভোজ, ছোটো ছোটো আইটেম। চলো তাহলে শুরু করা যাক। এইসব জিনিস নিয়ে বসে বেশিক্ষণ বসে থাকা যায় না, অবশ্যই পোলাওটা গরম গরম খেতে হবে।
এই লোকেশী দেবী চলে এসেছে রবিবারের মহাভোজ নিয়ে।
কি কি আছে দেখে নিয়েছো?
চলো খাওয়া শুরু করি।
সুতরাং দেরি করা যাবে না, গরম গরম আছে, খেয়ে নিতে হবে।
চলো শুরু করি। বাটিটা এদিকে চলে এসছে। চলো,
হেভি না, ভালো মশলা, একটা সুন্দর স্মেল আছে চিকেন রান্নায়।
রবিবার রবিবার করেই এখন হবে।
অন্য ডেটে আসা যাবে না, খুব চাপ।
প্রথমে ভেবেছিলাম ফ্রাইড রাইস করবো, এবার ফ্রাইড রাইসের সঙ্গে এমনি চিকেনের থেকে ফ্রাইড রাইসের সঙ্গে তোমার চিলি চিকেনটা বেশি ভালো লাগে। তো চিলি চিকেন করতে গেলে চিকেনটা আগের দিন আনা থাকলে সুবিধা হয়।
দারুণ। অনেকদিন অনেকদিন পর খাচ্ছি।
কালকে যখন বললে না যে স্পেন্সার যাচ্ছ, আমার হঠাৎ করেই মনে হলো গোলমরিচটা বলে দিই।
হুম হুম
আর দিদিরা খেতে বসে আর ইয়ে নিয়ে বসে, তো টিভি নিয়ে।
হুম।
তোমার কি অসুবিধা হচ্ছে বাটির জন্য?
নো নো, কিসব হবে? ঝোল তো দেবে না।
ওই চিকেনগুলো ওখানে রাখতে হয়েছে। রেনুর সঙ্গে কথা হচ্ছিল,
হুম।
রেনুকে বলছিলাম গতবারের মতন টুক করে চলে আসো।
গতবারে ঘরে তো টিনা ছিল না।
ওইটাই, টিনাকে এবারও রেখে আসতে পারবে, অসুবিধা নেই। বলছে এবার গেলে একদম মন্দিরা দিদি আসি, সেটা আরো ভালো হবে, দারুণ হবে ব্যাপারটা না। তো বলছে কিন্তু কথা দিতে পারছি না গো, কারণ টিনা তো এতদিন প্রোগ্রাম করেনি,
হুম হুম
এখন একটা না প্রোগ্রাম। আবার অদিতিকে দেখলো না, অদিতির তো বিয়ে
হুম হুম।
ডিসেম্বরের 15 তারিখে বোধ হয় ওর রেজিস্ট্রি।
ওই সেই যে মেয়েটা সকালে এসেছিল?
না, আমাদের সাথে খেতে বসেছিল দুটো মেয়ে, একটা রিনি তোমার পাশে যে বসেছিল হলুদ শাড়ি সবুজ ব্লাউজ পরে,
আচ্ছা, হুম, বুঝতে পেরেছি।
যার মা আমাকে সেই তোমার যখন স্টার্টার খাচ্ছিলাম তখন বললো না কখন এসছো,
হুম হুম।
ও তোর বিয়ে, ওরা তো সব একসাথে পড়তো, সাথী ও টিনা।
ও কবে বিয়ে? ডিসেম্বর না জানুয়ারি?
ডিসেম্বরের 15 তারিখে ওর রেজিস্ট্রি, জানুয়ারিতে বিয়ে।
ও।
অনন্যা, অদিতি, টিনা, সাথী আর পলাশপ্রিয়া,
চারজন।
পাঁচজন।
হুম।
এই হচ্ছে গ্রুপ।
গ্রুপ।
এই গ্রুপে রূপসাও ছিল, মানে রিঙ্কুর মেয়ে, কিন্তু রূপসা তো থাকে গড়িয়া স্টেশনে, যার জন্য ওটা শুধু স্কুলের গ্রুপ।
হুম। আচ্ছা,
আর এরা যেমন পড়তো সব এক জায়গায়। দিদি উত্তেজিত হয়ে গেছে। হ্যাঁ, অল্প অল্প মিষ্টি ভালো লাগে আমার পোলাওটা।
ভালো হয়েছে। বেশি মিষ্টি হলে মুশকিল আছে।
আমি পোলাও করি একদম ঘরোয়া পদ্ধতিতে, কোনো ফুড কালার ইউজ করি না।
আজকে বিকেলে একটু যাবো দুর্গাপুর উৎসব, তোমার সঙ্গে শেয়ার করবো
ব্লগে
ব্লগে। কারণ প্রথম বছর যখন হয়েছিল খুব বৃষ্টি ছিল, তখন যেতেই পারিনি। এবার এবছর কীরকম অ্যারেঞ্জমেন্ট করেছে দেখতে হবে।
তোমাকে বলেছিলাম না, আমাকে একটু মনে করো, আমি একটা ফোন করবো,
হুম, 9:30টার সময়। এই তো কাজের তাহলে বলেই গেল।
ভুলে গেছি।
কাস্টমার না।
কালকে অপু বললো না রাত্রিবেলা
হুম।
যে ম্যাডাম ওরা 9টা থেকে 9:30টায় ফোন করবেন।
রবিবার কোনো কাজ না রাখাই উচিত, কারণ সারাদিন গিয়ে তো, কারণ রবিবারের কাজটা ঘরে বেশি থাকে।
ওই জন্য আমি দেখো না ঘরে কিছু আনি না।
অফিসের কাজ এখন অফিসেই রেখে আসি, খুব বেশি তাড়া না করলে ঘরে আনি না। না, আমি কোনোটা রিচ করিনি, কিন্তু এটাও রিচ করিনি।
এত সুন্দর হয়েছে। আহ, দিনের শেষে বিশেষ করে রোববারে খাওয়াটা যদি জম্পেশ না হয় মুশকিল হয়ে যায়। সে যেই প্রিপারেশনই হোক না কেন।
ঝোলটা এখনো ভেজা, তাই ছেড়েই বসেছি।
জলপাইয়ের চাটনি করে থেকে একটুও খাইনি, একদিন অফিসে নিয়ে গেছিলাম, সবাইকে দিয়ে একটুখানি নিজে খেয়েছিলাম, এই এইটুকু মতন। তুমি একদিন খেয়েছো না?
ঠ্যাং যদি সাইজে বড় হয় খুব পরিশ্রম।
ঠিক করলে গো, আমিও আগে জলটা খেয়ে নিলে হতো। দাঁত খুঁজলো।
বীজ আছে না?
তোমার পড়েছে বীজ? আমাকে দিয়ে দিতে পারো, আমার ভাল লাগে এই বীজটা, কোনো ইয়ে নেই তো, স্মুথ তো।
হুম হুম। আহ,
সানডে লাঞ্চটা একদম পরিপূর্ণ, এই জন্য বললাম মহাভোজ। ডেকে ডেকে নিয়ে এসছি, এখন ছল ছল করছে।
শেষ পাতে চাটনি।
না,
আহ, সিজনে দুবার হলো নাকি না?
একবারই হচ্ছে, দুবার কই এবার খেয়েছি কই?
প্রথমবার
আমি খেয়েছিলাম অফিসে একদিন, সেদিন তুমি ছিলে না।
সিজনে নলেন গুড়ের রসগোল্লা প্রথম একটা করে, এরপরে একদিন ছানা পায়েস হবে, ব্যাস বলে যাও। ছানা পায়েস একদিন রুটি, ছানা পায়েস আর যা হোক।
হয়ে গেল, শেষ।
আরে খুব ভালো খেলাম, বিশেষ করে চিকেন পোলাও ছেড়ে দাও, শেষ পাতে গুড়ের রসগোল্লা। চলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো, দেখতে থাকো Pallab's Galaxy। Video দিতে পারছি না, ওই রোববার রোববার।
চলো টাটা।
চলো টাটা।